হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের পায়েস রেসিপি করে দেখাবো। দেখো, এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধের পায়েস করে দেখাবো। দুধটাকে দিয়ে দেবো কড়াইতে। দুধটা ভালো করে নিয়ে নিয়েছি। দেখো, এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেবো। এই দুধটা এমনিতেই খুব সুন্দর ঘন, তারপরে আরেকটু ঘন করে নেব। ঘন করে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি দুধটা। দেখো, দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার আমি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, গোবিন্দভোগ চালটা। এবার চালটা আমি দিয়ে দেবো। চালটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে দলা না পেকে যায়। চালটাও একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এবার কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এক বাটি চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। যদি মনে করি লাগে তাহলে পরে আবার একটু দিয়ে দেবো, আর যদি না লাগে আর দেবো না। তোমরা এটা নামাবার সময় একটু চেখে দেখে নেবে। এবার এটাকে চিনি দেওয়ার পরে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে গেল, যেহেতু চিনিটা গলবে অনেকটাই পাতলা হয়ে গেছে। এটাকে আবার একটু ফুটিয়ে একটু গাঢ় করে নিতে হবে। দেখো এবার কিন্তু একদম খিরখির হয়ে গেছে পায়েসটা। দেখো, জাল দিয়ে আমি কিন্তু ভালোভাবে ঘন করে নিয়েছি। দেখো, এইভাবে একদম পায়েসটা খুব সুন্দর ঘন হয়েছে। এর থেকে ঘন করলে কিন্তু ঠান্ডা হলে আবার জমে যাবে, এর থেকে ঘন আর করা যাবে না, এরকমই থাকবে। পায়েসটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।